ওকে, আসসালামু আলাইকুম। আজকে আমরা ধরো যে উচ্চতর গণিতের এগারো পয়েন্ট চার পড়বো। এটা বিগত সময়ে ধরো যে মোটামুটি তোমাদেরকে বোঝানো হয়েছিল যে এই যে এগারো পয়েন্ট চারের যে যে সমস্ত সূত্রগুলো ইউজ করা হয় সেই সূত্রগুলা ধরো যে মোটামুটি আমাদের জানা আছে। যেমন কি রকম আছে, আমরা যদি এরকম নেই যে ধরো দুইটা বিন্দু আছে এক্স ওয়ান ওয়াই ওয়ান আর এক্স টু ওয়াই টু, এই দুই বিন্দুগামী এই দুই বিন্দুগামী রেখার সমীকরণ কোনটা, সেটা আমরা কি করতাম যে এই দুই বিন্দুগামী রেখার সমীকরণ হলো X two minus Y minus Y one divided by Y one minus Y two equal X minus X one divided by X one minus X two. এইভাবে লেখা যায়। আবার এটা তুমি এক্সচেঞ্জ করে যদি লেখো তাও কোনো সমস্যা নাই। এটা ছিল। এবং আরেকটা মজার সূত্র ছিল, সেটা হলো যে ধরো এম ঢাল বিশিষ্ট এম ঢাল বিশিষ্ট ধরো X one comma Y one বিন্দুগামী বিন্দুগামী রেখার সমীকরণ রেখার সমীকরণ কি ছিল ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. মনে করে দেখো এই টাইপের সূত্রগুলো আমরা শিখছিলাম। তো আমরা এখন এখানে যে দুইটা অঙ্ক করব এগারো পয়েন্ট চার এর দশ আর এগারো নাম্বার, এই দুইটা মানে ম্যাথ বা কোশ্চেন আমাদের এই দুইটা সূত্র দিয়ে সলিউশন করা হবে। তার প্রথম নাম্বার দেখো, দশ নাম্বারটা দেখো। দশ নাম্বারে বলছে একটি সরলরেখার সমীকরণ নির্ণয় করো যা এত বিন্দু দিয়ে যায় এবং যার ঢাল দুই। এখন তুমি আমার বলো এই দুইটা সূত্রের মধ্যে কোনটা পড়বো, উপরেরটা নাকি নিচেরটা? অবশ্যই নিচেরটা পড়বো, কারণ এম ঢাল বিশিষ্ট এত বিন্দুগামী রেখার সমীকরণ বের করো। তাহলে আমরা বলতে পারি না স্যার এম ঢাল বলতে এখানে ঢালের মান কত আছে দুই। তাহলে দেখো দুই ঢাল বিশিষ্ট টু মাইনাস ওয়ান বিন্দুগামী রেখার সমীকরণ বলো তো স্যার কি লেখা যায়, কি লেখা যায়? Y minus Y one, Y one means এই যেটা, তাহলে মাইনাসের ওয়ান সমান এম ঢাল, এম এর মান কত টু। রাফি কথা বলো, সমস্যা নাই, কথা বলবা। এটার মান কত two into X minus X one, X one এর মান কত টু। ওকে, তাহলে আমরা লিখবো ওয়াই মাইনাস এর মধ্যে plus one equal two X minus four. তাহলে দেখো সুন্দর করে যদি আমরা লিখি টু এক্স মাইনাসের ওয়ান, সবগুলো ওই পাশে নিতেছি, মাইনাসের ফোর মাইনাসের ওয়ান ইকুয়াল জিরো, তার মানে two X minus one minus five equal zero. এই হলো আমাদের দশ নম্বরের সলিউশন, একদম ইজি টার্ম। আচ্ছা, এরপরে ধরো আমরা এগারোর ক করি, এগারোর ক খ যে কোনো ধরো যে তিনটা থেকে ধরো যে কোনো দুইটা করে দিব ইনশাল্লাহ, ধরো যে তোমরা নিজেরাই পারবা। ধরো এগারোর কটাই দেখো, এগারোর কতে স্যার কি বলছে, এত এবং এত দ্বারা মানে বিন্দু দ্বারা অতিক্রান্ত সরলরেখার সমীকরণ। আমি বলছিলাম যে কোনো দুই বিন্দুগামী সরলরেখার সমীকরণ কি বলো? Y minus y one divided by y one minus y two equal x minus x one divided by x one minus x two. So তুমি দেখো এখানে এটা স্যার আমরা কি বলতে পারি বলো তো? এটা এক্স ওয়ান, এটা ওয়াই ওয়ান, এটা এক্স টু, এটা ওয়াই টু। সো দেখো আমরা এখন লিখি স্যার যে ওয়ান ফাইভ ও টু ফোর বিন্দু গামী সরলরেখার সমীকরণ। তাহলে কি লিখবো? Y minus y one, y one মানে হলো five divided by five minus y two, তার মানে two equal x minus x one, তার মানে তোমার one, one minus two. Okay, তাহলে y minus five divided by three equal x minus one divided by minus one. So এখন দেখো আমরা এই পাশে যাই। আচ্ছা এখানে ধরো আমি আরেকবার রিভাইজ করি, হয়তো ভুল হয়েছে, আবার দেখো y minus y one, তার মানে y আছে, y one হলো ফাইভ আছে, divided by y one minus two, মানে y one minus এই যেটা ফোর হবে। দেখো এই যেখানে মাইনাস টু হবে না, এটা হলো আমাদের ওয়াই টু ছিল, এজন্য ফোর হবে। আবার x minus x one মানে ওয়ান আছে, তাহলে ওয়ান মাইনাস এক্স টু মানে হলো টু আছে, এখন ঠিক আছে, সমস্যা নাই। সো এখানে দেখো ওয়ান হয় আর x minus x one minus one হয়। এবার আসো তাহলে y minus five, কারণ নিচে ওয়ান আছে লেখার দরকার নাই, ইকুয়াল তুমি দেখো এখানে মাইনাসের x লেখা যায় আর মাইনাসে মাইনাসে প্লাসের ওয়ান হয়, সো x plus y মাইনাসের সিক্স ইকুয়াল জিরো হয়। এই হলো আমাদের এগারোর ক নাম্বার। তো এবার আমরা বারো এবং তেরো নাম্বার সলিউশন করব। সো এগারো, দশ এবং এগারো, দশ নাম্বারটা সলিউশন হয়েছিল। এগারোর ক্ষেত্রে ধরো যে ক আর খটা করানো হয়েছিল, নর্মালি ধরো যে কটা একদম যেভাবে করা হয়েছে খটা ওইভাবে এবং ছোট ক যেভাবে ওটাও করা যায় সেম ভাবে। তো এই জন্য আমি আর করাইলাম না। এখন আমি ধরো যে বারো আর তেরো নতুন একটা টপিক, এটা নিয়ে কথা বলবো এখন। সো বারো নাম্বারে দেখো নিম্নোক্ত ক্ষেত্রে সরলরেখার সমীকরণ বের করো। এখন এই নিম্নোক্ত ক্ষেত্র বলতে এই যে নিচে তোমার ক এবং খতে যে অপশনটা দেওয়া আছে সেটা নিয়ে কথা বলা হয়েছে। এখানে ঢাল দেওয়া আছে তিন এবং ওয়াই এর ছেদক হলো পাঁচ। দেখো আমি তোমাদের গত ক্লাসে পড়াইছিলাম যে ধরো কোন একটা রেখার জন্য যদি ঢাল, এই যে এম ঢাল, এম ঢাল ও ওয়াই অক্ষের ছেদক সি হলে আমাদের সমীকরণ নির্ণয় ছিল ওয়াই সমান এম এক্স প্লাস সি। তোমরা মনে করে দেখো এইরকম একটা আমরা সূত্র পড়ছিলাম যে কোন একটা রেখা থেকে যদি ওয়াই অক্ষকে ছেদ করে দেয় সি অংশ, তাহলে আমরা y equal m x plus c লিখতে পারি। সো এই সূত্রটি ইউজ করে আমরা প্রত্যেকটা ম্যাথ করতে পারি। দেখো বারোর ক দেখো কি বলছে, বলছে ঢাল থ্রি এবং ওয়াই এর ছেদক হলো পাঁচ, তার মানে তুমি স্যার কি লিখতে পারো এখানে বলো এম ইকুয়াল থ্রি লিখতে পারো। লেখো যে এখানে এম ইকুয়াল থ্রি আর সি ইকুয়াল ফাইভ, তাহলে সুতরাং সমীকরণ হবে ওয়াই সমান থ্রি এক্স প্লাস ফাইভ। একটু সুন্দর করে যদি লেখো তাহলে three x minus y plus five equal zero. এই হলো আমাদের অ্যান্সার, একদম সংক্ষিপ্ত, মানে এটা ধরো কর জন্য পারফেক্ট, অথবা এমসিকিউতে আসবো ছোট ছোট ম্যাথ এটা। ধরো খ জন্য আসি আমরা, খতে কি বলছে, ঢালের মান কত বলো? ঢালের মান থ্রি আর ছেদক সি এর মান কত মাইনাস ফাইভ। তাহলে সমীকরণ কত হবে স্যার বলো? ওয়াই সমান থ্রি এক্স মাইনাস ফাইভ, তার মানে three x minus y minus five equal zero. এই হলো আমাদের ম্যাথ। এবার দেখো তেরো নম্বরে বলছে নিম্নোক্ত রেখাসমূহ এক্স ও ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে তা নির্ণয় করো এবং তা এঁকে দেখাও। এটার জন্য হলো মোস্ট ইম্পর্টেন্ট, এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা যে কোনো ক্ষেত্রে তুমি ফেস করবা, একদম স্কুল লাইফ থেকে কলেজ লাইফে। এটা কি আমি তোমারে বলি, ধরো কোন একটা রেখাসমূহ এক্স অক্ষ আর ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করছে সেটা ডিপেন্ড করে আমাদের একটা রেখার উপরে। ধরো যে ধরো এক্স অক্ষই এটা, এটা হলো আমাদের ওয়াই অক্ষ। ধরো এক্স অক্ষরে ধরো যে এ কমা জিরো বিন্দুতে ছেদ করবে আর ওয়াই অক্ষকে বি কমা জিরো বিন্দুতে ছেদ করবে। কেন এইভাবে লিখলাম আমি? এক্স অক্ষ বরাবর দেখো মান আছে, বাট আমারে বলো এই বিন্দুটা কি ওয়াই অক্ষ বরাবর উপরে নিচে কোনো জায়গায় গেছে? যায় নাই কিন্তু। তার মানে এই বরাবর এক্স অক্ষের মান আছে বাট ওয়াই অক্ষে কোনো মান নাই। এখন এখানে আসো, তুমি যদি ওয়াই অক্ষ বরাবর যাও, দেখো ওয়াই অক্ষ বরাবর মান গেছে বাট এক্স অক্ষ বরাবর কোনো দিকে নাড়াচাড়া করছে, তার মানে ওয়াই অক্ষ বরাবর তার, সরি এখানে জিরো বি হবে, ওয়াই অক্ষ বরাবর তার মান আছে কিন্তু এক্স অক্ষ বরাবর তার কোনো মান নাই। কথা বুঝছো? তাহলে এই ধরনের রেখা, এই ধরনের রেখার জন্য কমন একটা ফর্মুলা বা সমীকরণ আছে, সেই সমীকরণটা ডিরেক্ট আমি লিখে দিই। তুমি লিখবা x by a plus y by b equal one. তার মানে যে কোনো একটা রেখারে তুমি যদি শুধু এই ধরনের সমীকরণে কনভার্ট করতে পারো তাহলে দেখবা এক্স অক্ষের ছেদাংশ এবং ওয়াই অক্ষের ছেদাংশ বের হবে। কথা বুঝছো? ধরো আমি যদি লিখি sir x by three plus y by two equal one বের হইছে, তাহলে বলো এনে এক্স অক্ষে কোন বিন্দুতে ছেদ করছে কে বলতে পারবা বলো তো? এই দেখো এক্স অক্ষরে থ্রি কমা জিরো তে করছে না, ও ওয়াই অক্ষরে কোন বিন্দুতে করছে? জিরো কমা টু তে করছে। কথা বুঝছো? এখন তোমার এইভাবে একবার ওরা খাওয়াই দিব না, ওরা যে সমীকরণ গুলা দিব এই সমীকরণে কোনোদিনও তোমার ধর সরাসরি এভাবে খাওয়াই দিব না, ওরা একটু চেঞ্জ করে দিব, এক্সচেঞ্জ করে দিব, ওরা ডিরেক্ট সমীকরণ দিয়ে দিব, ওই সমীকরণ থেকে তোমার এই সমীকরণে কনভার্ট করতে হবে। তার একটা রূপ হইলো তোমার এই তেরো নম্বর ম্যাথ। কথা বলছো কি কইছি? তেরো নম্বরে বলছে নিম্নোক্ত রেখাসমূহকে এক্স ও ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে তা নির্ণয় করো। এখন এই নিম্নোক্ত রেখাসমূহকে আমি তোমাকে কোশ্চেনটা উঠাই দিই, দাঁড়াও। আমরা এক্স ও ওয়াই অক্ষকে কোন বিন্দুতে ছেদ করে তা নির্ণয় করব। সো এটার জন্য আমি তোমার সূত্র লিখে দিছি কি sir, x by a plus y by b equal one. তার মানে ডান পাশে ওয়ান থাকা ফরজ, ডান পাশে ওয়ান থাকাই লাগবে। এখন তুমি আমার বলো এই রেখার জন্য আমরা কিভাবে ডান পাশে ওয়ান আনবো? এটা আমরা একটু সুন্দর করে সাজাই। দেখো দেওয়া আছে এই জিনিসটা, এখানে আমরা লিখতে পারি থ্রি এক্স, দেখো three x minus y minus three equal zero, বুঝছো সবাই? ওকে, এবার দেখো three x minus y equal three. Okay, তো এনে যদি ওয়ান রাখতে চাও তাহলে একটা বুদ্ধি করা যায় এখানে, বলো তো কি বুদ্ধি করা যায়? আমরা যদি এই থ্রি রে থ্রি দ্বারা ভাগ করি, ওকে সাব্বাস, তাহলে three x by three minus y by three equal one হয়েছে। তার মানে স্যার থ্রি থ্রি কাটা গেলে এখানে মূলত এক্স বাই ওয়ান লেখা যায় এবং ওয়াই বাই থ্রি লেখা যায় ইকুয়াল ওয়ান। তার মানে এখান থেকে আমরা একটা কথা বলতে পারি, কি কথা স্যার? এক্স অক্ষকে এক্স অক্ষকে ওয়ান কমা জিরো বিন্দুতে সেট করে, বিন্দুতে সেট করে এবং ওয়াই অক্ষকে কোন বিন্দু সেট করবে স্যার? জিরো কমা। আচ্ছা, এখানে আরেকটা কথা আছে, সেটা হলো এখানে প্লাস চিহ্ন ছিল, হ্যাঁ প্লাস ছিল না স্যার? তো আমরা যদি এখানে প্লাসটা দিয়ে এখানে মাইনাস দিয়ে দিই কোনো সমস্যা আছে? তার মানে ওয়াই অক্ষের জন্য মান আসছে হলো জিরো কমা মাইনাস থ্রি। হ্যাঁ সবাই বুঝছো? এবং এটা বিন্দুগুলা পাওয়ার পরে দেখো বিন্দুগুলা কোন বিন্দুতে সেট করে, আমরা পাইছি এক্স অক্ষকে এত বিন্দুতে, ওয়াই অক্ষকে এত বিন্দুতে। এরপরে বলছে এগুলা তা এঁকে দেখাও, তাহলে আমরা গ্রাফের মধ্যে এগুলা এঁকে দেখাই। দেখো এই বরাবর এক্স আছে, এই বরাবর ওয়াই আছে, তো তুমি এই দিক বরাবর গুলো এক্স অক্ষ গুলো এক, তাহলে এক, আর ওয়াই অক্ষ বরাবর কোনো মান গেছে, তার মানে এটা দেখাই এটা, ধরো এটা এই বিন্দু ওয়ান কমা জিরো, এটার জন্য আসো স্যার বলো জিরো মাইনাস থ্রি, তার মানে জিরো পয়েন্ট এক দুই তিন এখানে আসবে না স্যার? তাহলে জিরো কমা মাইনাস থ্রি। তার মানে আমরা যদি রেখাটারে সুন্দর করে টানি তাহলে এরকম একটা রেখা হবে, বুঝাতে পারছি? তার মানে কর জন্য অ্যান্সার কি হলো স্যার? কর জন্য অ্যান্সার হলো আমাদের ছেদ বিন্দুগুলা বের করতে বলছিল, আমরা করছি এবং তার চিত্রের মধ্যে এঁকে দেখাইছি। এটা হলো সবচাইতে শর্টকাট অ্যান্সার, মানে যে কোনো এমসিকিউ আসুক, যে কোনো কিছু আসুক না কেন, তাই অ্যান্সার করার জন্য তুমি এটা ইউজ করতে পারবা। এটা ছাড়াও এটা নির্ণয় করার জন্য আরেকটা বুদ্ধি আছে, এই বুদ্ধিটাও শিখিয়ে দিই, কথা বুঝছো? দেখো এখানে শিখাই, যখন এক্স অক্ষকে সেট করে তখন ওয়াই অক্ষের মান হলো শূন্য, এক্স অক্ষকে সেট করলে ওয়াই অক্ষের মান কি? এই সমীকরণের জন্য আসো তুমি, এক্স অক্ষকে সেট করলে সেট করলে আমরা কি লিখবো? ওয়াই সমান, আচ্ছা ওকে ভেরি গুড, এখানে আসো স্যার, এটার জন্য আসো, তাহলে এখানে স্যার ওয়াই এর মান কত বসাবো? ওকে তাহলে জিরো বসাও, three x minus zero minus three equal zero, তার মানে দেখো থ্রি এক্স ইকুয়াল হলো থ্রি, তার মানে স্যার এক্স এর মান কত হয় বলো তো? ভেরি গুড, তাহলে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান দেওয়া শূন্য হয়েছে। দেওয়া হচ্ছে স্যার আমার প্রথমটা মিলছে নাকি? ওয়াই অক্ষকে যখন সেট করবে তখন এক্স এর মান কত? জিরো। এটা ধরে করছেন দেখি, ওয়াই অক্ষকে সেট করলে x equal zero, তার মানে x এর মান এখানে বসিয়ে দাও three into zero minus y minus three equal zero, তার মানে স্যার আমরা y equal three লিখতে পারি, লেখা যায় স্যার? আচ্ছা মাইনাস থ্রি লেখা যায়, তাহলে y এর মান হলো মাইনাস থ্রি বেরিয়েছে, বুঝছো তো এটা? আচ্ছা তার মানে আমরা জিরো কমা মাইনাস থ্রি পাবো, তাহলে y অক্ষরে সেট করছে জিরো কমা মাইনাস থ্রি, দেখো পাইছি না? তার মানে আমি দুইটা মেথড শিখাইলাম। একটা হইলো তুমি যদি এই সমীকরণের ক্ষেত্রে x অক্ষকে সেট করলে y এর মান জিরো দিয়ে করতে পারো তাও যা বেরাইবো, এই সমীকরণ দিয়ে করলে তাও বেরাইবো, তোমার যেটা খুশি ওইটা দিয়ে তুমি এক সলিউশন করতে পারো। বোঝাতে পারছি? তাহলে স্যার এটা যদি এইভাবে আমরা সলিউশন করতে পারি, এবার দেখো এটা পারবা না স্যার, এটা পারবা না, তাহলে অবশ্যই এটা ট্রাই করবো, চেষ্টা করবো এখন, ঠিক আছে? ওকে।